নমস্কার বন্ধুরা, গোপাল ভাঁড়ের গল্প চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রমীলা চলে এসেছি আপনাদের জন্য গোপাল ভাঁড়ের আজ একটি নতুন গল্প নিয়ে। গল্পটির নাম যেমন কড়াই তেমন মাছ। তাহলে চলুন শুরু করি আজকের গল্প। রাজা কৃষ্ণচন্দ্রের এক আত্মীয় ছিল বড় গুলবাজ। সে প্রায় সময়ই গুল গল্প দিয়ে বানিয়ে বানিয়ে কথা বলতো। একদিন সে গোপালকে কাছে পেয়ে বলল, ভাই, আমার মামাতের একটা বড় লোহার কড়াই ছিল। সেটা এত বড় যে একটা বড় পুকুরের মতো। রান্নাঘরে সেটি রাখা যেত না, তাই মাঠে রাখতে হয়। মজার কথা, বর্ষাকালে বৃষ্টিতে সেই কড়াই জলে ভরে উঠলে লোকেরা তাতে আনন্দে সাঁতার কাটত। গোপাল শুনে বললেন, বাহ, ভালো কথা। আমার মামার ছিপ ফেলার শখ ছিল। একদিন একটা দিঘিতে ছিপ ফেলতে গেল, ধরা পড়ল একটা পেল্লাই রুই মাছ। কি বলবো ভাই, সেটি লম্বায় পঞ্চাশ হাত, তার মুড়ো ইয়া বড়। সেটি ছাঁকা তেলে ভাজা হয়েছিল। আমি সেটি খেয়েছি, খেয়ে খুব তৃপ্তি পেয়েছি। কি যে সুস্বাদু তার বলার নয়। গুলবাজ লোকটি প্রতিবাদ করল, বলল, বললেই হলো, অত বড় মাছের মুড়ো ভাজতে কত বড় কড়াই লাগবে জানো? তা কি সম্ভব? গোপাল বললেন, কেন সম্ভব নয়, তোমার মামার কড়াইতেই তো ভাজা হয়েছিল। এই কথা শুনে গুলবাজ লোকটি বেশ জব্দ হলো, সে নিরুত্তর হয়ে রইল। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের গোপাল ভাঁড়ের একটি গল্প, যেমন কড়াই তেমন মাছ। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন একটি গল্পের সাথে। ধন্যবাদ।